গুঁড়া মাছের চরচরি, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে কুমড়া শাক, আর হচ্ছে চিংড়ি মাছ ভর্তা। এই হচ্ছে আমার আজকে রাতের আয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমি কুমড়া শাক রান্না করব। এগুলা কাইটে নিছি, এখন ধুবো। এটা রান্না করব এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে। এই ছোট চিংড়িটা আমার ঘরে সবার অনেক পছন্দ, যদিও এটা কাটতে বাছতে অনেক ঝামেলা। আর এই যে ছোট মাছ, আপনাদের ভাইয়া ছোট মাছ নিয়ে আসছে, এটা অবশ্য আমার কন্যারা খায় না, এটা শুধু আমি আর আপনাদের ভাইয়াই খাই, এজন্য অল্প নিয়ে আসছে। এটা আবার বেশি আনলে ফ্রিজে রাখলে খাইতে ভালো লাগে না, অল্প নিয়ে আসছে, অল্প রান্না করব। তাজা তাজা চিংড়ি মাছটা কাটার পরে তারপরে শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চাপিলা মাছগুলো বাছা হয়ে গেছে, ওগুলোর মধ্যে আমি লবণ দিছি, ভালো মতো ধুবো। আর এখন চিংড়ি মাছ বাছতেছি। চিংড়ি মাছ দিয়ে যেহেতু কুমড়া শাকটা রান্না করব, তাই মাছগুলো একটু বাছতেছি। এতগুলো মাছ এখন একসাথে বাছা সম্ভব না, এখন কিছু বাইছা রান্না করব, বাকিটা পরে। এই চুলায় আমি গুঁড়া মাছটা রান্না করব। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে আমি ভালো মতো মিক্স করে নিতেছি। আর এরপরে দিয়ে দিতেছি গুঁড়া মাছগুলা। এমন করে মাখায় রান্না করলে এই মাছটা খেতে কিন্তু অনেক মজা লাগে। মাছ চচ্চড়ি, যদিও আমার কন্যারা এটা স্বাদ বুঝে না, তারা খায় না। আর এই চুলায় আমি রান্না করব হচ্ছে শাক। তো আমি এটার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ, তেল, কাঁচামরিচ সব দিলাম। এটা একটু কষাবো, এখনও মরিচ দেই নাই। তারপরে কুমড়া শাকগুলো দিয়ে রান্না করব। ছোট মাছ দিয়ে রান্না করলে কিন্তু তরকারি অনেক টেস্ট হয়, যদিও বাছতে অনেক কষ্ট, কিন্তু খেতে অনেক মজা। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি কুমড়া শাকগুলো দিয়ে দিতেছি। এই শাকটা অবশ্য সবাই অনেক পছন্দ করে, শুধু এই শাক না, যে কোনো শাকই আমার ঘরের সবার অনেক পছন্দ। মাছ খেতে চায় না, কিন্তু শাক, ভাজি, ডাল, ভর্তা এগুলো খুব পছন্দ। আমি আবার চিংড়ি মাছ কিছু ভর্তাও করব। এখানে কিছু চিংড়ি মাছ নিচ্ছি, এগুলো দিয়ে ভর্তা করব। পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ নিচ্ছি, এখন ভাজবো, ভাজার পরে এটা ব্লেন্ড করব। এই ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা লাগে।
এক চুলায় আমার ছোট মাছ চচ্চড়ি হচ্ছে, আর অন্য চুলায় শাক। ছোট মাছ দিয়ে রান্না করলে, মানে এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করলে কিন্তু শাকের টেস্টটা একটু অন্যরকম লাগে। আর আমার কন্যারা তো কখনোই বড় চিংড়ি মাছটা পছন্দ করে না, তাদের এই ছোট চিংড়ি মাছ অনেক পছন্দ। এটা আনি আর কুটতে বাছতে আমার 12টা বেজে যায়। মাছের চচ্চড়িটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি। যেহেতু আমার কন্যারা এই তরকারি খাবে না, তাই আমি ধনিয়া পাতা দিতে পারলাম। আর এই চুলায় আমার শাকটাও হয়ে গেছে, এটা আমি আর শুকাবো না। একটু চিপচিপা ঝোল থাকলে খেতে কিন্তু ভালো লাগে। তো এখানে হালকা একটু চিপচিপা ঝোল আছে, এই পর্যায়ে আমি নামাই নিব। এখন আমি ভাত বসাবো আর এই মাছগুলো ভাজবো। মাছটা হয়ে গেছে, মাছটা আমি নামাই নিলাম। আর খালি চুলাতে এখন এই চিংড়ি মাছগুলো ভেজে নিব। এটাও নামাই নিব। বসাই দিলাম ভাত। এখন দুই চুলায় দুইটা হবে, ভাত আর চিংড়ি মাছ। এটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। ঠান্ডা হলে তারপরে আপনাদের ভাইয়া এগুলো আমাকে ব্লেন্ডারে ভর্তা করে দিবে। এদিকে ভাতও হয়ে গেছে। তো এই ছিল আমার আজকে রাতের আয়োজন। আগের কিছু তরকারি রান্না করা আছে, লাউ তরকারি আছে, ডাল আছে, ভাজি আছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।